10টি কারণে ঈমান ভেঙে যায়, যে 10টি কাজের কারণে ঈমান নষ্ট হয়ে যায়। আমরা তো জানি নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, ওযু ভঙ্গের কারণ জানি, কিন্তু জীবনের সবথেকে মূল্যবান বস্তু, সবথেকে দামি জিনিস, দামি বস্তু হচ্ছে ঈমান। ঈমান কি করলে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ঈমান বরবাদ হয়ে যায়, সেইগুলো কিন্তু আমরা জানি না। সেই 10টি কারণ আমাদেরকে জানতে হবে। ফুকাহা ইকরাম, ওলামা ইকরাম ঈমান ভঙ্গের অনেক কারণ বলেছে, কিন্তু বেশিরভাগ ওলামা ইকরাম, ম্যাক্সিমাম ফুকাহা ইকরাম, ওলামা ইকরাম 10টি কারণকে সাব্যস্ত করে দিয়েছেন। আসুন সেগুলো আমরা একটু শুনি, সেইগুলো জানি, জেনে সবচেয়ে জীবনের লাইফের মূল্যবান যেই বস্তুটা আছে ঈমান, সেই ঈমানটাকে আমরা একটু তাজাভুক্ত করি। নাম্বার 1 হচ্ছে শিরিক করা। কি করা? নাম্বার 1 শিরিক করা। যে ব্যক্তি রব্বে কারীমের সাথে শিরিক করবে, শরীক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদা 72 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করবে, শরীক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটাকে হারাম করে দিবেন, জাহান্নামটাকে ওয়াজিব করে দিবেন। জাহান্নামের শাস্তি তার জন্য তার ব্যবস্থা, বাসস্থান হয়ে যাবে, আর আল্লাহ তাআলার সাহায্য তার থেকে দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের কি করা যাবে না? শিরিক করা যাবে না। রব্বে কারীম বলেছেন যে ব্যক্তি শিরিক করে ওই ব্যক্তির ঈমান থাকে না। শিরিকের অনেক প্রকার ভেদ আছে, আমার অনেক অনলাইনে অনেক আলোচনা আছে, সেই প্রকার ভেদগুলো খুঁজে দেখবেন শিরিকের প্রকার। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে প্রভু মানা, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা, আল্লাহ তাআলাকে ছাড়া দুনিয়ার মাজারে গিয়া খাজার দরবারে, বাবার দরবারে সেজদা দেওয়া, এইগুলো হচ্ছে শিরকে আকবার। নাম্বার 2, আল্লাহ তাআলা ও নিজের মধ্যে কোনো মাধ্যম তৈরি করা, তার কাছে তার দোয়া করা এবং তার কাছে সাফায়াত চাওয়া, তার উপর ভরসা স্থাপন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন হাদিসের মধ্যে, কিয়ামতের ময়দানে শুধুমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, তিনি ছাড়া আর কেউ সাফায়াত করতে পারবে না। সেই জায়গায় যদি আমরা বাবার কাছে, পীরের কাছে, খাজার কাছে সাফায়াত চাই, সাফায়াতের কি কোনো আশা করা যায় না? কোনো আশা করা যায় না। নাম্বার 3, যে ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে করে না, কিংবা তাদের যেই কাজগুলো, এই কাজগুলোকে তারা কুফরি মনে করে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন ওই ব্যক্তিও কাফের। আর যেই ব্যক্তি কাফের মনে করে না, নামাজ পড়ার পরেও কাদিয়ানীকে কাফের বলে না, রোজা করার পরেও কাদিয়ানীকে কাফের বলে না, রোজা হজ করার পরেও কাদিয়ানীকে কাফের মনে করে না, ওই ব্যক্তিও কাফের। চিল্লা বলো ঠিক না? ওই ব্যক্তিও কাফের। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমি আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে শেষ পয়গম্বর হিসাবে প্রেরণ করেছি। নবীজি ছাড়া অন্য কাউকে যদি শেষ পয়গম্বর হিসাবে মানো, তাহলে তোমার ঈমান থাকবে না, তুমি কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 4 নাম্বার, নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত তার আনিত জীবন বিধানের চাইতে অন্য কোনো জীবন বিধানকে তার নিজের আদর্শ মনে করা। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি ইলমি দিন শিক্ষা করার জন্য, কোরআন হাদিস শিক্ষা করার জন্য যেই দিক দেয়া যাবে, তরিক দেয়া যাবে, ওই রাস্তাটাকে আল্লাহ জান্নাতের মধ্যে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। নাম্বার 1 হলো আল্লাহর কোরআন কিতাবুল্লাহ, নাম্বার 2 হলো আমার হাদিস, আমার সুন্নাহ। এইগুলো এর উপরে তোমরা জীবন যাপন করবা, তাহলে তোমরাই হইবা জান্নাতি। আর এছাড়া অন্য এই দুইটি ছাড়া যদি অন্য বিধানকে, অন্য কোন আইনকে, গণতন্ত্রকে, গণতান্ত্রিককে যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের ঈমান থাকবে না। নাম্বার 5, নাম্বার 5, যে ব্যক্তি, নাম্বার 5, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হালাল বলেছেন সেটাকে হালাল মনে না করা, যেটা হারাম বলেছেন সেটাকে হারাম মনে না করা। সমাজের কিছু সাধুবাদীরা আছে, তার মন গড়া ইসলাম মানতে চায়, মন গড়া ইসলামের উপরে চলতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদকে হারাম জানিয়ে দিলেন আল্লাহ তাআলার কথা, ঘুষকে হারাম জানিয়ে দিলেন আল্লাহ তাআলার কথা, মা বাবার খেদমত করতে বললেন আল্লাহ তাআলার কথা। কিন্তু সাধুবাদীরা, সুস্থ মস্তিষ্ক ব্যক্তিরা সুদ খায়, ঘুষ খায়, মা বাবার খেদমত করতে চায় না। দুটি দিয়ে আপনাদেরকে বোঝালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতের মধ্যে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আ'মালাহুম। এটি এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, এই জন্যই তিনি তাদের কর্ম নিষ্ফল করে দিবেন। নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, নাম্বার 6, 6 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, কেউ যদি ইসলামের কোনো বিধান, ইসলামের কোনো শাস্তি বা ইসলামের কোনো পুরস্কারকে অস্বীকার করে, যেমন অনেকে আছে বলে এই কাজ আমি করেই যাব, যদি আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম দেয় তবু আমি মেনে নেব না, তাহলে আপনার ইমানের মধ্যে ঘাপলা চলে আসবে। হ্যাঁ, আল্লাহ তো আপনাকে জাহান্নাম দিয়ে দেওয়ার জন্য জাহান্নাম বানাই নাই, জাহান্নামটা হচ্ছে আপনার জন্য শাস্তিদায়ক পীড়াদায়ক একটি জায়গা। জান্নাতটাকে শান্তির জায়গা মনে করতে হবে, জাহান্নামটা আযাবের জায়গা মনে করতে হবে। নামাজ পড়লে পুরস্কার দেবে, এটা আপনার মাথায় রাখতে হবে। রোজা করলে পুরস্কার দেবে, এটা আপনার মাথায় রাখতে হবে। তাহলে ইসলামের মধ্যে থাকতে পারবেন। অন্যথায় পুরস্কার আর শাস্তির কথা যদি অস্বীকার করেন তাহলে আপনি মুমিন না, আপনি কাফের হয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? নাম্বার 7, জাদু করা। জাদু করা হারাম, জাদু করা যাবে না। সমাজের কিছু আলেমদেরকেও দেখতে পাই এরকম। হ্যাঁ, আমি সাভারে যখন ছিলাম, সেখানে আমি সাভারের মসজিদে যাওয়ার আগে যে মসজিদকে তাড়িয়ে দিয়ে ইমাম সাহেব ছিল, সেই ইমাম সাহেবের চাকরি চলে যায়। কারণ হলো একটাই, তিনি স্বামী স্ত্রীর বন্ধনের মাধ্যমে, তাবিজের মাধ্যমে বন্ধনটাকে ছিন্ন করে দিত এবং ছেলে মেয়েদেরকে জাদু টোনার মাধ্যমে মিল মহাব্বত করে দিত। না, এটা করা যাবে না, জাদু টোনা করা যাবে না, জাদু টোনা ইসলাম বৈধ করেন নাই। নাম্বার 8, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন করা ও সহযোগিতা করা। এই যে 24শে 5ই আগস্টের আগে যারা স্বৈরাচারের সাথে হাত মিলিয়া মুসলমানদের উপরে, ইসলামের ব্যক্তিদের উপরে, কারা নির্যাতিত আলেমদের উপরে যারা অত্যাচার করেছে, শুধুমাত্র সেই ব্যক্তির যিনি মূল হেডকোয়ার্টারে বসেছিলেন শুধুমাত্র তার উপরেই এই আয়াত না, এই কথা না যে সে কাফের। যারা ওই গভর্নমেন্টকে, যারা আইনদাতাকে, যারা এই বাংলাদেশকে যেই ব্যক্তি চালিয়েছে ওই ব্যক্তিকেও যেই ব্যক্তিকে সহযোগিতা করেছে, যারা ওই ব্যক্তির কথায় যারা ছাত্রদের উপরে, মাজলুম ব্যক্তিদের উপরে যারা অত্যাচার করে গুলি চালিয়েছে তারাও তাদের সাথে কাফের হয়ে গিয়েছে। জোরে বলেন ঠিক কি না? নাম্বার 9, কাউকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়ার ঊর্ধ্বে মনে করা। এখন সমাজের মধ্যে এমন ভাবে হয়ে গিয়েছে, পীর সাহেবকে এমন বজা বুঝে, পীর সাহেবকে এমন মানা মানে, পীর সাহেবকে এমন খাবার দেয়, পীর সাহেবকে এমন সম্মান দেয়, নবীজের ঊর্ধ্বে তাকে দিয়ে দেয়, তার কাছে সাফায়াতের দাবিদারও করে ফেলে। নাউজুবিল্লাহ। নিজের মাকে নিজের বাবাকে খাবার দেয় না, নিজের মাকে নিজের বাবাকে আদর আপ্যায়ন করে না, কিন্তু পীর সাহেবকে আর পীর সাহেবের বউকে ঠিকই আদর আপ্যায়ন করে। এমন হতভাগা সন্তান বাংলাদেশে আছে না নাই? নাম্বার 10, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন থেকে মুখটাকে ফিরিয়ে নেওয়া। রব্বে কারীম জানিয়ে দিলেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি হতাশ, ওই ব্যক্তির কপাল পড়ে গিয়েছে, যেই ব্যক্তির কানে কোরআনের কথা পৌঁছানোর পরে, হাদিসের বাণী পৌঁছানোর পরেও যেই ব্যক্তি তার মুখটাকে কোরআন থেকে ফিরিয়ে নেয়, হাদিস থেকে ফিরিয়ে নেয়, ওই ব্যক্তির জন্য জাহান্নাম আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। নাউজুবিল্লাহ।